শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানদার আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এছাড়াও অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তা ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা মামলায় আসামি করা হয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে মামলা করা হলো। মামলার বাদী হয়েছেন আগাপাড়া এলাকার বাসিন্দা এস এম আমির হামজা সতিল। তিনি একজন সচেতন নাগরিক হিসেবে নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে মামলা করেছেন।
উনি হচ্ছেন আবু সায়েদ, উনি একজন রিক্সা চালক ছিলেন, পরবর্তীতে মুদি দোকানি। উনি উনিশ তারিখ বিকেলবেলা মাথায় গুলি খেয়ে মারা যান। এবং আজকে আমি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি কোর্টে। এটার জন্য আদেশ পেন্ডিং আছে।